আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে লক্ষ্মীপুরের খামারগুলোতে কোরবানির পশুর পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন খামারিরা। এবারের কোরবানির জন্য জেলায় 1,29,173টি পশু প্রস্তুত রয়েছে। স্থানীয় খামারের প্রস্তুত এসব পশু দিয়ে চাহিদা মিটিয়ে প্রায় 50,000 পশু উদ্বৃত্ত থাকবে। খাদ্যের মূল্য ও লালন পালন ব্যয় বেড়ে যাওয়ায় এবারের গরুর দাম তুলনামূলক বেশি হতে পারে। খামারিরা চান দেশীয় চাহিদা মেটানোর স্বার্থে বিদেশ থেকে যেন গরু আমদানি না হয়। জেলা প্রাণী সম্পদ বিভাগ জানিয়েছেন, কোরবানির জন্য জেলায় পশুর চাহিদা 88,215টি, কিন্তু এবারে প্রস্তুত করা হয়েছে 1,29,173টি পশু, যা চাহিদার তুলনায় প্রায় 50,000 বেশি। জেলার পাঁচটি উপজেলায় প্রায় 2,700টি ছোট বড় খামারে কোরবানির পশু পরিচর্যা চলছে। লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের উত্তর দত্তপাড়া বড় আমগাছতলায় শামসুন্নাহার agro and dairy ফার্মের গরুর খামারে গিয়ে দেখা যায়, ছোট বড় অর্ধ শতাধিক গরু রয়েছে। এদের পরিচর্যায় কাজ করছেন পাঁচজন শ্রমিক। খামারটির মালিক মোহাম্মদ রাসেল জানান, তার খামারে দেশীয় জাতের অর্ধ শতাধিক গরু রয়েছে এবং এগুলোকে প্রাকৃতিক উপায়ে লালন পালন করা হচ্ছে। শুধু এই খামারে নয়, জেলার অন্যান্য খামারগুলোতেও চলছে অতিরিক্ত যত্ন, পরিচর্যা ও পশু চিকিৎসা।
Agro and dairy farm প্রতিষ্ঠিত হয় 2008 সালে। 2008 সালের পর থেকে প্রত্যেক কোরবানিতে আমরা আমাদের তত্ত্বাবধানে আমাদের উৎপাদিত খামারের গরুগুলো দিয়ে আমরা সর্বসময় আমাদের উত্তর দত্তপাড়াকে পরিপূর্ণ করতে চাই। এবং কি আমাদের নিজস্ব ডাক্তার আছে, নিজস্ব খাদ্য উৎপাদনের ব্যবস্থা আছে, সবুজ ঘাসের ব্যবস্থা আছে, সবুজ ঘাসের ব্যবস্থা আছে। আমরা গরুকে সবুজ ঘাস এবং দানাদার খাদ্যের মাধ্যমে গরুগুলো উৎপাদন করতে পারি। রোগবালাই মুক্ত। আপনারা চাইলে সর্বসময়, মানে ঈদের আগের দিন রাত্রেও গরু আমাদের থেকে নিয়ে কোরবানি করতে পারেন। 2025 কোরবানি উপলক্ষে আপনারা আমাদের গরুগুলা মানে ঈদের দিন রাত্রেও নিতে পারেন। এদের দাম বাড়তির কারণে আমরা খরচ পোষাইতে পারতেছি না, তার কারণে আমরা হয়তো দাম আমাদের মতো করে চাচ্ছি, তবে ক্রেতার ক্রয় ক্ষমতার ভিতরেই আছে আমাদের কাছে। আর লক্ষ্মীপুর জেলার মধ্যে আমার মনে হয় এবার শামসুন্নাহার agro and dairy ফার্মে সর্বোচ্চ বড় গরুটি পালন করছে, যার বর্তমান ওয়েট আছে 12 মণের উপরে।
শামসুন্নাহার এগ্রো ফার্মে লক্ষ্মীপুর প্রাণী সম্পদ কর্মকর্তার তত্ত্বাবধানে আমরা এই গবাদি পশুগুলো সবুজ ঘাস এবং দানাদার খাদ্য দ্বারা মোটা তাজা করেছি। এই গরুগুলো আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারেন আসন্ন 2025 উপলক্ষে। ধন্যবাদ।
আমাদের উত্তর দত্তপাড়া বড় আমগাছতলায় আমাদের রাসেলের দেশি গরু ফার্ম, এখানে উন্নত মানের গরু পাওয়া যায়। যাদের ভালো ভালো গরু লাগবে, প্রয়োজনীয় মতে আপনারা স্বল্প মূল্যে এখান থেকে গরু ক্রয় করতে পারবেন। ধন্যবাদ। সবচেয়ে বড় গরু 12 মণ ওজন হবে, সে এখন রাসেলের ফার্মে পাওয়া যাবে।
আসছি, গরু কিনতে আসছি। ইনশাল্লাহ গরুটা সুন্দর পছন্দ হয়েছে।
আর বাড়ি গেলাম।
শ্রদ্ধা এলাকাবাসী এবং ক্রেতা বন্ধুগণ, আমি আজকে উত্তর দত্তপাড়া বাড়ামগাছতল শামসুন্নাহার এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের গরু দেখতে আসছি। বাড়ামগাছতল, এখানে অনেকগুলো গরু আছে, তার মধ্যে একটা গরু আছে অনেক বড়, যেটির ওজন প্রায় 12 মনেরও বেশি হবে সম্ভবত। আমার দৃষ্টিতে লক্ষ্মীপুর জেলার ভিতরে এত বড় গরু কেউ পালন করতে দেখি নাই। আপনাদের যাদের গরু কেনার প্রয়োজন, আমিও আজকে দেখতে আসছি।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শামসুন্নাহার এগ্রো উত্তর দত্তপাড়া বাড়ামগাছার একদম নিকটস্থ একটা প্রতিষ্ঠান এবং এটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ আশা করি অতীতে কেউ গরু কিনে এখান থেকে লসের সম্মুখীন হন নাই, এবারে হবেন না ইনশাআল্লাহ। আমাদের কাছে বড় গরু এবং মাঝারি এবং ছোট আকারের গরু আছে, যে যার সাধ্য অনুযায়ী তার পছন্দ অনুযায়ী গরু কিনতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।